এখন বিষয়টা হচ্ছে যে তোমরা টাকাটা কিসের মাধ্যমে পাবে এবং তোমাদের কোথায় তথ্যগুলো সংগ্রহ করতে হবে বা কোথায় তথ্যগুলো তোমাদের দিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে যে অলরেডি আজকে একটা তারা নোটিশ প্রকাশ করছে। এখানে যে তোমরা একটু লক্ষ্য করে দেখো, এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পাশ করছে তাদের মধ্যে কিন্তু সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি কিন্তু দিবে। এখন মেধাবৃত্তি পেতে হলে এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট থাকতে হবে এবং সাধারণ বৃত্তি পাওয়ার জন্য এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট থাকতে হবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানা জানতে পারবে। একই সঙ্গে এখানে কিন্তু তোমরা এখানে যদি একটু লক্ষ্য, রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের জন্য দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্য প্রেরণ। অর্থাৎ তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি দেওয়ার জন্য তোমাদের যে তথ্যগুলো প্রয়োজন এই তথ্যগুলো কিন্তু এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশির কাছে কিন্তু নোটিশটা মাউশির কাছে কিন্তু তথ্যগুলো পাঠানোর জন্য বলা হয়েছে। এখন মোট কথা হচ্ছে যে এখানে তোমাদের কোনো তথ্য দিতে হবে কিনা। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু তোমাদের তথ্যটা কোথায় দিতে হবে, কাদেরকে দিতে হবে এবং তোমরা কিসের মাধ্যমে টাকাটা পাবা টোটালি কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর তোমাদের দায়িত্ব হচ্ছে যে যেহেতু তুমি এসএসসি পঁচিশ পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে যাতে করে অন্যান্য যারা এসএসসি পঁচিশ পরীক্ষা দিয়েছে তারা যেন এই ভিডিওটি দেখতে পারে। তো মোট কথা হচ্ছে যে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তোমরা যদি মেধাবৃত্তি পাও সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ থাকতে হবে, অর্থাৎ এ প্লাস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা মেধাবৃত্তির আওতায় থাকবা। আর তোমরা যদি সাধারণ বৃত্তির আওতায় থাকতে চাও সেক্ষেত্রে এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন থ্রি পয়েন্টের উপরে থাকলে এবং তুমি যদি ঠিকমতো ক্লাস করো এবং তোমার যদি সব কিছু ভালো থাকে তাহলে কিন্তু তোমরা সাধারণ বৃত্তিটা পাবা। এখানে একটা বিষয় পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে প্রত্যেকজন শিক্ষার্থী যে সাধারণ বৃত্তি পাবে, প্রত্যেকজন শিক্ষার্থী যে মেধাবৃত্তি পাবে আসলে এমনটা নয়। এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে কিন্তু নির্ধারণ করবে কোন সকল শিক্ষার্থীদের মেধাবৃত্তি দিতে হবে এবং কোন সকল শিক্ষার্থীদের সাধারণ বৃত্তি দিতে হবে, এবং তারা কিন্তু এই বিষয়গুলো ওই শিক্ষার্থীর সকল যাবতীয় তথ্যগুলো তারা কিন্তু সংগ্রহ করবে। এরপরে কিন্তু তোমাদের এই সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি তালিকাটা প্রকাশ করবে। এখানে দেখো উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের জন্য দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্য নিম্নোক্ত নমুনা ছক অনুসারে আগামী চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ইমেলের এবং হার্ড কপি মহাপরিচালকের মাধ্যমে উচ্চশিক্ষা অধিদপ্তর বরাবর প্রেরণ নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে বোর্ডের নাম দিতে হবে, এসএসসি পরীক্ষা অংশগ্রহণ মোট নিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা, মোট নিয়মিত উত্তীর্ণ পরীক্ষার্থীদের সংখ্যা, শুধু জিপিএ পাঁচ প্রাপ্ত নিয়মিত শিক্ষার্থীদের সংখ্যা, জিপিএ পাঁচ ব্যতীত নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীদের সংখ্যা। টোটাল বিষয়টা হচ্ছে যে জিপিএ পাঁচ এবং থ্রি পয়েন্টের উপর যারা থাকবে তারা কিন্তু এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির আওতায় থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা টাকাটা কিসের মাধ্যমে পাবে এবং তোমাদের কোথায় তথ্যগুলো সংগ্রহ করতে হবে বা কোথায় তথ্যগুলো তোমাদের দিতে হবে, টোটাল বিষয়টা আমি তোমাদের শর্টকাটে একটু বুঝিয়ে দিই এবং তোমরা যদি এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও যাও সেটা আমি তোমাদের অতি শীঘ্রই দিয়ে দেবো। তো তোমরা যখন কলেজে ভর্তি হবা, কলেজ নিশ্চয়ন করবা, কলেজে তোমরা যে কলেজটা চয়েস দেবে, যে কলেজে তোমরা যে সরাসরি ভর্তি হবা সেই কলেজে কিন্তু সকল প্রকার তথ্যগুলো তোমাদের দিতে হবে। বিশেষ করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, আরও অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিতে হবে।
সব কিছু নিয়েই কিন্তু আমি তোমাদের আলাদাভাবে সম্পূর্ণ ডিটেলসে একটা ভিডিও দেবো। অর্থাৎ তথ্য তোমাদের দিতে হবে, তোমরা যে কলেজে ভর্তি হবে সেই কলেজের প্রধান শিক্ষক বরাবর তুমি যে উপবৃত্তির জন্য চান্স পেয়েছো বা তুমি যে এই মেধাবৃত্তি বা সাধারণ বৃত্তি পেয়েছো তার হার্ড কপি তোমাদের দিতে হবে, মার্কশিট দিতে হবে এবং তুমি কত টাকা পাবা সেটা কিন্তু সকল তথ্য তারা একটা নোটিশ প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তখন কিন্তু আমি তোমাদের টোটালি সকল বিষয় কিন্তু তোমাদের পরিষ্কার করে দেবো। আর তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে ইসলামী ব্যাংকের অথবা নগদের মাধ্যমে, তারা কিসের মাধ্যমে টাকাটা পে করবে সেটা কিন্তু তারা সেই নোটিশের মাধ্যমে উল্লেখ করবে। টোটাল তোমাদের বিষয়গুলো পরিষ্কার করে দেবো। এখন তোমরা যারা এসএসসি পঁচিশ পরীক্ষা দিয়ে পাশ করছো তোমাদের অতি শীঘ্রই এই বৃত্তিটা টাকা বৃত্তি টাকাটা কিন্তু প্রদান করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।